Hello guys, welcome back to my channel Kumar Atanu studio. আর আজকে তোমাদের দেখাবো আমাদেরই গ্রামের গাজন উৎসব। আর সেই গাজন উৎসব দেখতে গ্রামের সমস্ত মানুষ চলে এসেছে আমাদের শিবতলা প্রাঙ্গণে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ জন এখানে এসেছে গাজন উৎসব দেখতে। আর চারিদিকে মেলা বসেছে। মেলায় যা থাকে ফুচকা, আলু কাবলি, আইসক্রিম, বিভিন্ন রকম। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা সন্ন্যাসীরা রাউন্ড করে নাচছে এখানে, মানে বৃত্তাকার। আর এদের নাচ দেখতে কোনো পুচকে পুচকে বাচ্চারাও তারাও তাদের মতন নিচে আনন্দ করছে। আর এই যে দেখাবো তোমাদের সন্ন্যাসীরা এখন, এটা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, এটা মানিক কাড়াকাড়ি করছে। মানে যে আমাদের মূল সন্ন্যাসী আছে সেই সন্ন্যাসী এটা একটা গামছার পুঁটলিতে একটা কি যা হোক একটা কিছু নেয়, আমি জানি না। তো সেই পরিপ্রেক্ষিতেই এখানে ওই মূল সন্ন্যাসীকে সব প্রত্যেক সন্ন্যাসী দেখছো কোমর ধরে টেনে রেখেছে। আর এই সন্ন্যাসী এটাকে নিয়ে এক পাক যে আমাদের শিব মন্দির আছে সেই শিব মন্দিরটা পরিদর্শন করে সোজা গিয়ে আবার সিঁড়িতে উঠে পড়বে মহাদেবের কাছে। তো বন্ধুরা, তোমরা দেখছো কেমন টানাটানি করছে এখানে, কেউ কাউকে ছাড়ছে না, সব টেনে টেনে নিয়ে ছুটে গিয়ে উঠে পড়লো। আর যেখানে আমাদের ঝাঁপ গাছ আছে, মানে যেই গাছ থেকে যে এ থেকে সন্ন্যাসীরা ঝাঁপ দেবে, সেখানে তার নিচে আমাদের পুরোহিত মশাই পুজো করে দিচ্ছে। এবং সেখানে দেখতে পাচ্ছ সন্ন্যাসীদের ওপরে ঝোলানো হচ্ছে। তো এগুলো খুবই রিস্ক, এই দড়ি কোনো রকমে ফসকে গেলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তো সবই ঠাকুরের একটা আশীর্বাদ বা ঠাকুরের বর থাকায়। তো সন্ন্যাসীরা কীভাবে দেখবে নিচে আগুন জ্বলছে, সেই আগুনের কিছুটা তফাতে সন্ন্যাসীদেরকে ঝুলিয়ে দেওয়া হবে। পা ওপর দিকে করে হাত ও মাথা নিচের দিকে থাকবে, দেখবে ঝুলিয়ে দোল দেওয়া হবে। তো গাইস তোমরা দেখো এরকম এক এক করে প্রত্যেক সন্ন্যাসীকে করা হবে। দেখতে পাচ্ছ কীভাবে দোল দিচ্ছে, আর সেই আগুনের ওপরে ধুনো কেমন দিচ্ছে, গুঁড়ো ধুনো তার উপর ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে যাতে আগুনটা আরও দাউ দাউ করে চলে। তো তোমরা দেখলে তার আগে পুরোহিত মশাই ওইখানটা পুজো করে দিলেন ওই আগুনটার ওপরে।
তো এইভাবে প্রত্যেক সন্ন্যাসীকে করানো হবে। প্রথমে আমাদের মূল সন্ন্যাসী তিনি শুরু করলেন, তারপর এখন আমাদের উঠেছে নীল সন্ন্যাসী। নীল সন্ন্যাসী বলতে যেই সন্ন্যাসীর ঘরে নীলাবতীর বিয়েটা হয়, আগের দিন যে নীলাবতীর বিয়ে হয়েছিল সেইটা হচ্ছে নীল সন্ন্যাসীর ঘরে হয়। আর সেই সময় দেখেছ প্রাকৃতিক দুর্যোগ, প্রচণ্ড ঝড় উঠে গেছে, মানে এত ঝড় উঠেছে আমাদের এই শিবতলা প্রাঙ্গণটা পুরো ধুলোয় ধুলাকার করে দিয়েছে। তো এই ঝড়ের কারণে কিছু মানুষজন চলেও গেছে বাড়ির উদ্দেশ্যে। দেখেছো বাচ্চাগুলো কেমন মনের আনন্দে নাচ করছে। সত্যি কথা বলতে এসব জিনিস বাচ্চাদের ভালো লাগে। ধরো আমরাও যখন ছোটো ছিলাম তখন আমরা ওই ধুলো এতে আনন্দ করতাম, ওরাও করছে। আর দেখতে পাচ্ছ তোমরা কেমন ধুলো উঠছে, ধুলোয় ভর্তি করে দিচ্ছে। তো বন্ধুরা আর একটা কথা বলবো, যাদের ভিডিও ভালো লাগবে প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমরা যদি ইউটিউব থেকে দেখো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই এটা ফলো করে দিয়ে আমার পাশে থাকবে। দেখেছো নারকেল গাছগুলো কেমন করছে, পুরো একদম প্রচণ্ড বেগে ঝড় উঠেছে। আর ভিডিওটা তোমরা পুরোপুরি দেখবে, যারা ঝাঁপ দেখো না বা যারা আমাদের গ্রামের বাইরে থাকো তো ঝাঁপ দেখতে চাও কিন্তু দেখতে চাইলেও দেখতে পাও না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, যে তারা যেন দূর থেকে হলেও আমার মাধ্যমে যেন তারা এই ঝাঁপটা দেখতে পায়। এখানে দেখেছো আমাদের গুপি গাইন বাঘা গাইন ঢোল বাজাচ্ছে, মানে আমাদের যে ঢাক বাজায় গিরিশদা। এবারে শেষ সন্ন্যাসীকে করা হচ্ছে। শেষ সন্ন্যাসী মানে যিনি সব থেকে লাস্টে করবেন, মানে ওর ওপর আর কেউ করবে না। আবার ওনার এই ঝুলিয়ে যে দোল খাওয়ানোটা হয়ে গেলে তারপর আবার আর একটা নতুন মানে যে ওদের নিয়ম আছে সেই নিয়ম করবে।
তো এটা হয়ে গেল। এরপরে তোমরা দেখবে ওই যে আগুনটা জ্বলছে, ওই আগুনটা কাঠ দিয়ে জ্বালানো হয়েছে। ওই আগুনে যে ফুলকি, সেই ফুলকিগুলো মূল সন্ন্যাসী ছুঁড়ে দেবে। আর ওই আগুনের ফুলকিগুলোকে নিয়ে মহাদেবের দৌড়ে গিয়ে উঠতে হবে, একটা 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 করে আগুনের টুকরো হাতে করে নিয়ে। দেখো মূল সন্ন্যাসী প্রণাম করে নিচ্ছে মহাদেবকে। ওইখান থেকে সরাসরি আমাদের মহাদেবকে দেখা যাচ্ছে, যিনি বাবা বসে আছে মন্দিরে। বাবাকে ডেকে নিচ্ছে প্রথমে মূল সন্ন্যাসী। তো এবার আগুনটাকে তিনি হাতে করে ছুঁড়বেন। দেখো ছুঁড়ে দিল। এবার প্রত্যেক সন্ন্যাসী কুড়িয়ে নিয়ে ওটাকে ছুটবে বাবার দৌড়ে। তো কাদের কোনখানে কীরকম নিয়ম আছে তো তোমরা কমেন্টে জানাবে। আর দেখো আমি সেই বলছিলাম দুর্যোগের কথা, বলতে না বলতেই আমাদের এখানে কারেন্ট চলে গেছে। তো চারিদিকে অন্ধকার, সবাই ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলেছে। আর এখানে সেই সময় সবাই নাচছে, সন্ন্যাসীদের সঙ্গে গ্রামের আরও যারা সব ছেলেরা আছে, ছোটো ছোটো ছেলেরা বা বয়স্ক দাদারা, তারা সব নাচছে। যাই হোক, কারেন্ট চলে এসেছে। এবার পরের স্টেপ তোমাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের কাঁটা আসন, মানে অনেকগুলো কাঁটা গাছকে নিয়ে এরকম কোমরে চাপ গাবে, তো আরেকজন সন্ন্যাসী এসে আরেকজনকে ধরে নেবে। দেখলেন বন্ধুরা? তো কাদের কোনখানে কীরকম নিয়ম আছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এইটা আমাদের এখানে নিয়ম, প্রত্যেক সন্ন্যাসী কাঁটাসন করবেন। কেউ কাঁধ থেকে কোমর বরাবর চালায়, কেউ কোমরের নিচে বরাবর কোমরের দিকেই চালিয়ে থাকে। দেখেছো গাইস, এক একজন সন্ন্যাসী এসে এক একজনকে ধরে নিচ্ছে। এই খেলাটা হয়ে গেলে আর একটা খেলা আছে, সেটা আমি দেখাবো, সেটা হচ্ছে বেতাসন। সো এইটা হচ্ছে একটা আমাদের ছোট পুচকে সন্ন্যাসী, তো কেউ কিছু মনে করবে না, ও এখন পারছে না। যাই হোক, যে সন্ন্যাসী নিয়েছে খুবই ভালো লাগলো।
স্টেপ বাই স্টেপ এক এক করে এক এক সন্ন্যাসী আমাদের এই কাঁটাসন চালাচ্ছে। গ্রামের সমস্ত ছেলে বা মেয়েরা যারা আছে তারা কেমন সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে এই সন্ন্যাসীদের খেলা দেখছে। এই হচ্ছে শেষ সন্ন্যাসী। শেষ সন্ন্যাসী লাস্টবার চালাচ্ছেন, মানে এই বৎসরের প্রথমবার, এই বৎসরের শেষবার, আবার পরের বৎসরে উনি চালাবেন। তো আবার মূল সন্ন্যাসী আর একটা নতুন খেলা দিয়ে শুরু করছে, বেতাসন। যেমন কাটাসন চালাচ্ছিল আগে, সেইভাবেই বেতাসন চালাবে, এক এক করে সন্ন্যাসী গিয়ে ধরে নেবে। তোমরা জানো বন্ধুরা যে বেত একটা গায়ে লাগলে কীরকম অসহ্য যন্ত্রণা হয়। বেত বা যে কাঁটাটাও চালাচ্ছিল, কাঁটাটা গায়ে অনেক গায়ে ফুটে ফুটে যায়। তো সবই হচ্ছে আমাদের মহাদেবের আশীর্বাদ বা মহাদেবের বর বলতে পারো। ওদের মধ্যে বাবা ভর করেছে, সেই কারণে ওদের কিছু এখন হবে না। এটা সেই খুদে সন্ন্যাসী। তো উনি যে সন্ন্যাসী হয়েছেন এটাই ভালো, সবাই তো সব রকম খেলতে পারে না। এই বেতাসন চালানো অনেক কিন্তু কঠিন, কেউ ঠিক তাল বেতাল হয়ে যায়, পা ঠিক করে রাখতে পারে না, বেতাসন চালাতে চালাতে এদিক ওদিক বেঁকেও যায়। কেন দেখছে বা দেখতেই পাচ্ছ গাইস, ওরা বেতাসন চালিয়ে চালিয়ে সামনের দিকে যাচ্ছে, আবার কেমন পিছন দিকে ব্যাক করছে। কতটা শরীরের মানে জোর থাকলে তবে এটা করা যায়।
আর এমনিতেই এদের শরীরে ক্ষমতা অনেকটা কম হয়ে এসছে, কেন কয়েকদিন ধরে না খেয়ে উপোস করে এইভাবে ওরা কাটাচ্ছে। তো চলো এবারে যেটা তোমাদের দেখাচ্ছি, মানে সন্ন্যাসীদের সঙ্গে সন্ন্যাসীদের একটা মানে মালাবদন হয়ে যাচ্ছে। তো প্রত্যেক সন্ন্যাসী মাথায় চন্দন পরিয়ে দেবে, পরিয়ে দিয়ে আর মালা পরিয়ে দিচ্ছে। তো চলো এবার যিনি ঝাঁপ ঠেলবেন তিনি ঝাঁপ গাছে উঠে পড়েছেন, উঠে পড়ে ঝাঁপ গাছটা দেখে নিচ্ছেন আমাদের নন্টে কাকা, ঝাঁপ গাছটা ঠিক আছে কি না, বাঁশগুলো ঠিকঠাক আছে কি না তিনি একবার দেখে নিচ্ছেন। আর নিচে ধরে আছে আমাদের ভাইরা। আর ঝাঁপ গাছের উপরে রাখা আছে বঁটি। তো পায়ে করে তিনি দেখে নিচ্ছেন ঠিকঠাকভাবে পায়ে হাতে বা এভাবে ঝাঁপ গাছ রেডি আছে কি না। তো ঝাঁপ গাছ ওকে রেডি। তো প্রথমে উঠছেন মূল সন্ন্যাসী ঝাঁপ দেওয়ার জন্য। আর আমাদের এখানে ঝাঁপ গাছ অনেকটাই উঁচু, এক এক জায়গায় আমরা দেখি ঝাঁপ গাছ অনেক নিচু হয়, আমাদের ঝাঁপ গাছ কিন্তু অনেকটাই উঁচু, অনেকটাই উঁচু থেকেই ঝাঁপ দিতে হয়। এটাই বরাবর হয়ে আসছে পূর্বপুরুষ। দেখুন ঝাঁপ দিচ্ছেন মূল সন্ন্যাসী, পড়ে গেল বঁটির ওপর। আর যেসব ভাইরা গদি ধরে আছে ওনাকে একজন কাঁধে করে নিয়ে, তো গোটা শিব মন্দির বা এই যে ঝাঁপ গাছটা যে পোঁতা আছে তাকেও রাউন্ড করে নিয়ে এক পাক ঘুরবে, যে কাঁধে করে নিয়ে যাচ্ছে, গোটা এক পাক রাউন্ড ঘুরে নিয়ে আবার চলে আসবে বাবার মন্দিরে। আর এই যে দেখতে পাচ্ছ যে ঘুরছে, এটা এক পাক ওর ঘোরা হয়ে গেছে, আমি টোটাল পুরোটা দেখাইনি। আর গাইজ তোমাদের বলে দিচ্ছি, আমার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমি পুরো ঝাঁপটা তোমাদের দেখাতে পারলাম না। তারপর কিছুক্ষণ চার্জ দিয়ে আবার তোমাদের আর একটা যেটা লাস্ট, এটা হচ্ছে যেটা আমাদের নীলের পুজো হয়েছিল, মানে নীলষষ্ঠীর পুজো হয়েছিল। পুজো হওয়ার পর ভোরের বেলা এই ঘরে একটা পুজো হয়, যেটা বিষ্ণুদেবের বাহন থাকে কচ্ছপ, সেইটার ভেতরে সব সন্ন্যাসীরা ঝাঁপ হয়ে যাওয়ার পর স্নান করে আসবে। স্নান করে এসে এই ঘরের মধ্যে ঢুকে পড়বে আর চারদিক দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ আগুন ধরিয়ে দিচ্ছে। আর এই ঘরটা তৈরি করে থাকে আমাদের এখানে হারু কাকা, তোমরা অনেক সময় হারু কাকাকে চেনো। হারু কাকা বলতে যার চুল কাটার দোকান আছে রামচন্দ্রপুর বাজার, সেই হারু কাকা এই ঘরটা তৈরি করে থাকে। দেখতেই পেয়েছো চারদিক দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে পাট দিয়ে। তো সন্ন্যাসীরা বেরিয়ে পড়ছে। এই যে হারু কাকা, হারু কাকা এই ঘরটা তৈরি করেছে, উনি আগুনটা ধরিয়ে দেন।
হারু কাকা আমাকে বলছে আমার ছবিটা দেখাও না। তো ভিডিওটা কেমন লাগলো?